প্রতিবাদ করতে হলে দিল্লি যাও। আমি তাকে বলবো, এতদিন আপনি প্রতিবাদ বাংলায় করেছেন, দিল্লি যাননি, এরপরে আপনাকেও দিল্লিতে প্রতিবাদ করতে হবে, বাংলায় আর প্রতিবাদ করতে দেব না। বাংলায় আপনি অনেক কিছু হাসিল করতে যেয়ে প্রতিবাদ করেছেন, কলকাতার রাজপথ আপনারাও বন্ধ করেছেন, আর আপনাকে প্রতিবাদ করতে দেব না। কেন আমাদের দিল্লি যেতে হবে? আমি আমার এলাকায় প্রতিবাদ করব। দিল্লি যে আছে তার কলিজায়। অন্য দেশের মানুষ না, আমরা ভারতবর্ষের মানুষ। আমরা কোন দেশের মানুষ? মাথা নাড়াবেন না, উত্তর দেবেন, আমরা কোন দেশের মানুষ? ভারতবর্ষের মানুষ। ভারতবর্ষ এক দেশ, কাদের দেশ? আমাদের দেশ। উত্তর দেবেন, এ দেশ কাদের দেশ? আমাদের দেশ। নরেন্দ্র মোদীর যদি দেশ হয় তো আমাদেরও দেশ, অমিত শাহের দেশ যদি হয় তো আমাদেরও দেশ, আর পশ্চিম বাংলার এই কয়েকটা নেকড়ে বিড়ালদের যদি দেশ হয় তো আমাদেরও দেশ। শুনে রাখুন, আমাদের প্রিয় নবী তিনি পরিষ্কার ঘোষণা করেছেন, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশের ভালোবাসা ইমানের অংশ। উত্তর দেবেন, দেশের ভালোবাসা ইমানের অংশ। আমাদের দেশ ভারতবর্ষ, আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করব না করব না? আমাদের ইমানি দায়িত্ব পালন করব। আমাদের দেশকে যদি কেউ ক্ষতির দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়, আমরা কি তাকে ক্ষতি হতে দেব? ধ্বংস হতে দেব? আমরা ধ্বংস হতে দেব না। নরেন্দ্র মোদী যা করতে যাচ্ছে, এলাকার সমস্ত হিন্দু ভাইদেরকে, দলিত আদিবাসী ভাইদেরকে, মুসলিম সম্প্রদায় এবং সমস্ত ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই এক হয়ে ভারতবর্ষকে যে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, আমরা এক হয়ে প্রতিবাদ করি, আওয়াজ তুলি, আমরা আমাদের দেশকে ধ্বংস হতে দেব না।
এই মোদির কালো হাত গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
জোরে বলো।
এই মোদির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা ভারতবর্ষকে ধ্বংস হতে দেব না, ভারতবর্ষকে নষ্ট হতে দেব না, ভারতবর্ষের ঐতিহ্যকে নষ্ট হতে দেব না। হিন্দু মুসলিম যেভাবে আমরা মিলেমিশে ছিলাম, আজও মিলেমিশে আছি, আগামীতেও মিলেমিশে থাকবো। কিন্তু যেদিন থেকে আরএসএস এই সরকার, বিজেপি সরকার এসেছে ক্ষমতায়, সেই দিন থেকে হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধিয়ে যাচ্ছে। আমরা এই দাঙ্গা বাঁধাতে দেব? আমরা আমাদের দেশকে বিক্রি হতে দেব? আমরা আমাদের এই পবিত্র মাটিকে অপবিত্র করতে দেব? তাই ওয়াকফ বিল যে কালা আইন পাশ করেছে, এই কালা আইন, অবৈধ আইন আমরা চলতে দেব না। তার জন্য আমরা প্রতিবাদে নেমেছি। আজ আমরা যে এলাকার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, সমস্ত ধর্মের মানুষ, শুধু মুসলমান না, সমস্ত ধর্মের মানুষ পথে নেমেছি। একটাই আওয়াজ আমাদের, ভারতবর্ষের সংবিধান বাঁচাতে হবে।
একটা দল তার নিজস্ব উদ্দেশ্য সফল করার জন্য ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করবে, আমরা করতে? উত্তর দেন, আমরা করতে? আমাদের শিরায় শিরায় রক্ত যতদিন থাকবে আমরা ততদিন লড়ছি, লড়ে যাব।
এই ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না। এই মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হাত তুলুন, সবাই হাত তুলে বলবেন, যখনই স্লোগান দেবেন হাত তুলে বলবেন। আমাদের হাতের ক্ষমতা আছে, আমাদের চোখের ক্ষমতা আছে, আমাদের আওয়াজের ক্ষমতা আছে, আমাদের প্রতিবাদের ক্ষমতা আছে না নেই? আমাদের প্রতিবাদের ক্ষমতা আছে। আপনি যখন পথে নামবেন, প্রতিবাদ করবেন, এর ফল ইনশাআল্লাহ আপনি দেখতে পাবেন। সবে একটু দেখা গিয়েছে, সবে একটু দেখা গিয়েছে, ওই জায়গায় থামিয়ে দিয়েছে ওয়াকফ বিল। যেখানে ছিল সেখানেই থাকবে, এখনই কোনো কাজ হবে না। তার মানে আমরা প্রতিবাদ করে কামিয়াব হচ্ছি না, হচ্ছি না? বাবা, যে কওম, যে সমাজ, যে দলবল, যে লোক, যে মানুষ প্রতিবাদ করে না, সে বেঁচে আছে কিনা তার প্রমাণ নেই। যে বেঁচে আছে কিনা তার প্রমাণ নেই। তাই আমরা প্রতিবাদ করে প্রমাণ দিচ্ছি কি আমরা বেঁচে আছি, আমরা মুর্দা কওম না, আমরা জিন্দা কওম, আমরা জীবিত আছি। যে বলছে প্রতিবাদ করতে হলে দিল্লি যাও, আমি তাকে বলবো, এতদিন আপনি প্রতিবাদ বাংলায় করেছেন, দিল্লি যাননি, এরপরে আপনাকেও দিল্লিতে প্রতিবাদ করতে হবে, বাংলায় আর প্রতিবাদ করতে দেব না। বাংলায় আপনি অনেক কিছু হাসিল করতে যেয়ে প্রতিবাদ করেছেন, কলকাতার রাজপথ আপনারাও বন্ধ করেছেন, আর আপনাকে প্রতিবাদ করতে দেব না। কেন আমাদের দিল্লি যেতে হবে? আমি আমার এলাকায় প্রতিবাদ করব। দিল্লি যে আছে তার কলিজায় লাগবে, তার কলিজায় লাগবে। নরেন্দ্র মোদী মনে করেছে আমার হাতে এখন ক্ষমতা আছে, আমার হাতে দলবল আছে, আমার হাতে শক্তি আছে, আমি যা করব তাই হবে। নমরুদ এটাই ভেবেছিল, ফেরাউন এটাই ভেবেছিল, সাদ্দাদ এটাই ভেবেছিল। আল্লাহ তাদের ধ্বংস করেছে। নরেন্দ্র মোদী আপনাকেও ধ্বংস করবে, নরেন্দ্র মোদী আপনাকেও ধ্বংস করবে। তাই আমাদের দেশ, আমাদের ঐতিহ্য, আমাদের ভারতবর্ষ, আমাদের লাল কেল্লা, আমাদের এই ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাইয়ের মিল ও মহব্বত, এটাকে আমরা নষ্ট হতে দিচ্ছি না, দেব না। কোনোদিন অশুভ শক্তি জয় হতে পারবে না যদি আমরা পথে যেভাবে নেমেছি এইভাবে নেমে থাকি। কেউ যেন মনে না করি ওরা প্রতিবাদ করছে করুক, আমি বসে আছি, থাকি না। আপনাকে কবর দিতেও দেবে না, আপনাকে শ্মশানে পোড়াতে দেবে না, আপনাকে মন্দিরে যেতে দেবে না, মসজিদে যেতে দেবে না, তার মানে মন্দিরেও যেতে দেবে না। আপনি কোনো আওয়াজ তুলতে পারবেন না। বাস, আমি শেষ করছি। আমরা যতদিন বেঁচে থাকবো এই জালিমের বিরুদ্ধে আওয়াজ তুলছি আর আওয়াজ তুলতে থাকবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর। ওয়াকফ বিল মানছি না, মানব না।
মানছি না,
মানছি না, মানব না।
ওই ওয়াকফ বিল যেটা পাস করেছে কালা আইন, অবৈধ আইন, আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
নরেন্দ্র মোদী সাবধান, নরেন্দ্র মোদী হুঁশিয়ার। আমাদের আওয়াজ উঠেছে, আর এই আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছাবে ইনশাআল্লাহ। সবাই হাত তুলে বলুন, দুই হাত তুলে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত তুলুন, হাত তুলুন, হাত উঠেনি, আওয়াজ যেন দিল্লি পর্যন্ত পৌঁছায়। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।